নমস্কার বন্ধুরা, Krishna Food World এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম মোহনপুরি। চলুন তাহলে জেনে নিই মোহনপুরি কীভাবে বানালাম এবং কী কী উপকরণ দিয়ে বানালাম সেটাই শেয়ার করব। আর দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও তেমন অসাধারণ হয়েছিল। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই দেখুন আমি খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি 150 গ্রাম, আর এখানে 500 গ্রাম দুধ আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার তারপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এখানে জল দিয়েছিলাম মিডিয়াম সাইজের বাটির এক বাটি জল। আর তারপরে দিয়ে দিয়েছি 10 টাকা দামের গুঁড়ো দুধ। দিয়ে কিন্তু মানে জলটা গরম হওয়ার পরেই কিন্তু আমি দুধটা দিয়েছিলাম। তারপরে খোয়া ক্ষীরটা হাত দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছিলাম, দেখলাম হচ্ছে না। তারপরে কিন্তু একটা কিছু ভারী কিছু দিয়ে একটু বড় করে একটু ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার কারণ হলো নয়তো কিন্তু এটা ক্ষীরটা গলতে অনেকটা সময় লাগে বলে একটু ভেঙে নিয়েছি। ক্ষীরটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিয়েছি যে 500 গ্রাম দুধ নিয়েছিলাম, সেই 500 গ্রাম দুধটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুব ভালো করে একটু জাল দিতে হবে। এবার দিয়ে দিলাম একটা ছোটো বাটির হাফ বাটি চিনি। এখানে কিন্তু ছিল চামচ হিসাব করে দিতে গেলে 5 চামচ চিনি ছিল, 5 চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে এটাকে জাল দিয়ে জাল দিয়ে ক্ষীরের আকারে আমাদের আনতে হবে। মেনলি এটাকে কিন্তু আমরা ক্ষীরই বানাচ্ছি। মোহনপুরির যে ভেতরের লেয়ার থাকে সেটা কিন্তু একটা ক্ষীরই হয়, খেতে অসাধারণ হয়। চলুন তাহলে জেনে নিই। আর এই খোয়া ক্ষীরটা কিন্তু একটু গলতে সময় লাগবে, তোমরা অধৈর্য হবে না, পারলে একটু খুন্তি দিয়ে যখন একটু ক্ষীরগুলো নরম হয়ে যাবে একটু চেপে দেবে, দেখবে একদমই কিন্তু ক্ষীরগুলো গলে যাবে। এই ক্ষীরটা জাল দেওয়ার সময় এই জিনিসটা মাথায় রাখতে হবে, এইটাকে কিন্তু একা ফুটতে দিলে হবে না, একটু খুন্তি দিয়ে খুন্তি দিয়ে নাড়তে হবে। সাথে কিন্তু পাশে যে দুধগুলো লেগে থাকবে সেগুলো কিন্তু একটা খুন্তির সাহায্যে চেঁচে নিতে হবে, নয়তো ওগুলো কিন্তু লেগে গিয়ে পুড়ে যেতে পারে। আর এবার দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ এলাচ গুঁড়ো। এবার এলাচ গুঁড়ো গন্ধ অনেকেরই পছন্দ হয় না, তোমরা কিন্তু চাইলে এলাচ গুঁড়ো গন্ধ নাও দিতে পারো। এইদিকে 4টে আমন্ড আর 5 থেকে 6টা কাজু নিয়ে নিয়েছি, সেগুলো কিন্তু চপ করে নিয়েছি। আর বেশ খানিকটা কাজু কিন্তু একটু বড় করেও কেটে নিয়েছিলাম। এই বড় করে কেটে রাখা কাজুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে ক্ষীরটার মধ্যে। আর ওই যে পেস্তা আমন্ড, সরি পেস্তা না আমন্ড আর যে কাজুটা আছে সেই কাজুটা কিন্তু একদম লাস্টে ব্যবহার হবে। দেখো এদিকে কিন্তু অলমোস্ট আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। আর একটু ক্ষীরটা টাইট হবে, নয়তো মোহনপুরির মধ্যে যখন দেবো না, মানে যে পুরটা যখন বানাবো তখন কিন্তু এটা বেরিয়ে যাবে বা একটু নরম হয়ে গেলে কিন্তু তখন ওর মধ্যে থাকতে চায় না আর ডিজাইনটা ঠিকমতো আনা যায় না। দেখো এদিকে কিন্তু এটা প্রায় হয়েই এসছে, এবার কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে।
দেখো এখানে কিন্তু আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে, একদম টেনে গেছে। এবার কিন্তু একটা বাটির মধ্যে তুলে ঠান্ডা করার জন্য রেখে দেবো। ক্ষীরটা ঠান্ডা হোক ততক্ষণে কিন্তু আমি এদিকে চিনির শিরাটা বানিয়ে নেবো। মোহনপুরি তো চিনির শিরাতে ভেজাতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমি চিনির শিরা বানিয়ে নিয়েছি। একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের এক বাটি চিনি, তার সেই এক বাটি চিনি যে বাটিতে নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি জল দিয়ে দেবো। তোমরাও যে পরিমাণ চিনি দেবে, ধরো একটা বাটি মেপে হোক বা কোনো কাপ মেপে হোক, তখন যে কাপের এক কাপ দেবে বা এক বাটি দেবে সেই কাপ বা বাটির হাফ কাপ চিনি, হাফ কাপ জল বা হাফ বাটি জল দেবে। দিয়ে দেখো চিনির শিরাটাকে এবার ভালো করে রেডি করে নেব। এই দেখো চিনির শিরা কিন্তু অলমোস্ট আমার হয়ে এসেছে, চিনিটা গলে গেছে। আর এই দেখো এবার কিন্তু চিনির শিরাটা সম্পূর্ণ হয়ে গেছে, হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম। এবার কিন্তু আমি এটাকে বন্ধ করে আমি গ্যাসেই রেখে দেবো, এই পাত্রেই রেখে দেবো। আর এদিকে তো আমার এবার মোহনপুরির ওপরের লেয়ারটা বানানোর জন্য ময়দা মাখতে হবে। দেখো এখানে 800 গ্রাম ময়দা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার খুব ভালো করে কিন্তু ময়াম দিয়ে এটাকে মেখে নিতে হবে। প্রথমে আমি কিন্তু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল ও 2 চামচ ঘি। ঘি দেওয়ার কারণটা একটু ভালো মুচমুচে হবে, আর ঘিয়ের কিন্তু একটা আলাদা সেন্ট আছে, তোমরাও সবাই জানো, সেই জন্য কিন্তু ঘিটাকে দেওয়া। তেলের পরিমাণটাও আমি রাখলাম, ঘিয়ের পরিমাণটাও রাখলাম, দুটোই ভালো লাগলো। তোমরা কিন্তু চাইলে এখানে তেলের বদলে সম্পূর্ণটা ঘি দিয়েই করতে পারো, বাট আমার মনে হলো ঘিটা সম্পূর্ণ দেওয়ার থেকে অনেকটা বেশি সেন্ট বা ফ্লেভারফুল হয়ে যাবে, সে কারণে কিন্তু আমি একটুখানি তেল ব্যবহার করলাম। দেখো এবার কিন্তু খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দিয়ে কিন্তু এবার অল্প অল্প জল দিয়ে এবার কিন্তু এটাকে টাইট করে মাখতে হবে। একবারে জল দেবে না, একটু অল্প অল্প করে একটু টাইম নিয়ে ময়দাটাকে মেখে নেবে। দেখো আমি কিন্তু এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটু টাইম নিয়ে এটাকে একটু টাইট করে ডো একটা করে বানিয়ে নেব। দেখো এদিকে কিন্তু আমার ডোটা রেডি হয়ে গেছে। এই ডোটাকে কিন্তু সামান্য একটু তেল মাখিয়ে 5 মিনিটের জন্য কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। কিন্তু সামান্য একটু তেল নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে কিন্তু ঢেকে রেখে দেবো মিনিমাম 5 মিনিটের জন্য।
ও এইদিকে তো 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। কি সুন্দর ময়দাটা কিন্তু নরম হয়ে গেছে। এবার কিন্তু ময়দাটা থেকে এবার তো ময়দাটাকে হালকা একটু মেখে নেব, মেখে নিয়ে কিন্তু ডো হিসেবে বানিয়ে নেবো। এক একটা কিন্তু লেচি করে কেটে নেবো এবার। দেখো এবার কিন্তু এক এক করে সবকটা লেচি আমি কেটে নিচ্ছি। ও আমি কিন্তু বেশ কটা লেচি কেটে নিয়েছি। এই যে এদিকে লেচিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার কিন্তু এক এক করে আমি বেলে নেব। এই লেচিগুলো বেলবে, একটা জিনিস খেয়াল করে বেলবে যেন লেচিগুলো একদম পাতলা পাতলা করে বেলা হয়, মানে রুটির আকৃতিতে আমার তো বেলা হচ্ছে, যেন একটু পাতলা করে বেলা হয়। বেশি মোটা করে বেললে কিন্তু এটা ভাজার সময় একটু বেশি মোটা হয়ে যাবে আর খাওয়ার সময় কিন্তু মুখে বাঁধবে, ভালো লাগবে না। তাই একটু পাতলা করে এটাকে বেলে নেওয়ার চেষ্টা করবে। আমার তো বেলা হয়ে গেছে, এবার একটা সাইজ দিয়ে কাটতে হবে, একটু বড় বড় করবো সে কারণেই কিন্তু আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মাপে কেটে নিচ্ছি। আমার কাছে কাটার আছে, বাট কিন্তু যে মানে কাটার যে ডিজাইনগুলো সেগুলো না অনেকটাই ছোট ছোট হয়ে যাচ্ছে, সে কারণে আমি ভাবলাম গ্লাস দিয়েই কেটে নিই। দেখো আমি কিন্তু বড় বড় যেগুলো সবকটা গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এবার যেহেতু ছোটো একটা হবে সে কারণে দেখো আমার ছোটো একটা মোল্ড আছে, সেই ছোটো মোল্ড দিয়েও কিন্তু আমি কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে। এদিকে বেশ কটা বানানো হয়ে গেছে। দেখো এইদিকে কিন্তু আমি অনেক কটা কেটে নিয়েছি এক এক করে। এবার চলো এগুলোকে পুর ভরার সময় চলে এসেছে, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এই যে বাটিতে ক্ষীরটাও নিয়ে চলে এসেছি, ক্ষীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কীভাবে করলাম। প্রথমেই দেখো একটা লেচি নিয়ে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু চারিদিকে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে ক্ষীরটা হাত দিয়ে কিন্তু মাঝখানে ঠিক করে সেটিং করে নিচ্ছি। তারপরে কিন্তু ওপর থেকে আরও একটা যেই করা আছে বেলা, সেই বেলার ডিজাইন করা ওটা কিন্তু নিয়ে কিন্তু সাইড থেকে একদম একটু মুড়িয়ে নেব, মানে সাইড থেকে যেমন নর্মালি মোড়ায় না, দেখো আমি দেখাচ্ছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। ওপর থেকে কিন্তু আরও একটু জল দিয়েছিলাম। এবার কিন্তু দেখো হাত দিয়ে আঙুল দিয়ে আমি কিন্তু সাইডগুলো সব মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। এটাকে একটু ধৈর্য নিয়ে সময় হাতে সময় নিয়ে বানাতে হবে, দেখবে কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আর এগুলো একটুখানি আস্তে আস্তে সময় নিয়ে কিন্তু এগুলোকে ডিজাইনটা করতে হবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু এবার এক এক করে সবকটাই বানিয়ে নেব।
দেখো এদিকে কিন্তু এক এক করে আমি সব কটা বানিয়ে নিয়েছি। এখানে বেশ কটা হয়েছে, আর একটা এই পাশে একটা থালায় রেখেছি, মানে একটা থালায় ধরেনি বলে দুটো থালায় কিন্তু রেখেছি। ওই যে ছোটো মোল্ড দিয়ে যেগুলো কেটেছিলাম সেগুলোকে দেখতে ছোটো হয়েছে, আর এগুলো কিন্তু গ্লাস দিয়ে কেটেছিলাম। এবার এদিকে চলে এসেছি গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো বলতে এটাকে ডুবো তেলে ভাজানো যাবে সেরকম তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা গরম হলে কিন্তু এক এক করে মোহনপুরিগুলো সব ছেড়ে দিচ্ছি। ছেড়ে কিন্তু একদম ডিপ ফ্রাই করে নিতে হবে, একদম যে গোল্ডেন ব্রাউন যে কালারটা আসে সেই ব্রাউনিশ কালারটা কিন্তু করে কিন্তু ভাজতে হবে। এগুলো একটু মানে গ্যাসের ফ্লেমটা একটু হালকা রাখবে, নয়তো কিন্তু বেশি মানে ফ্লেমটা রাখলে কিন্তু এগুলো আগেই লাল হয়ে যাবে, কিন্তু বেশ ভালো কিন্তু ভাজা হবে না। একটু অল্প ফ্লেমে টাইম নিয়ে এগুলোকে একটু ভেজে নেবে। দেখো আমার কিন্তু অনেকটা বেশ কালার চলে এসেছে, মানে যেটা নর্মালি লুচির যে কালারটা সেরকম কালার এসেছে, বাট এর থেকে আরও ডিপ হবে। এই যে গোল্ডেন ব্রাউন যে কালারটা বললাম, একটু ব্রাউনিশ যে কালারটা, সেই ব্রাউনিশ কালারটা কিন্তু চলে আসবে। আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও সুন্দর চলে এসছে। এবার কিন্তু এক এক করে তুলে একেবারে চিনির শিরাতে দিয়ে দেবো। এগুলো আলাদা করে কোথাও রাখার প্রয়োজন হবে না, তুমি কিন্তু একেবারে দিয়ে চিনির শিরাতে দিয়ে দেবে তেল থেকে তুলে। দেখো এগুলো কিন্তু তেল থেকে তুলে নিয়েছি, একটুখানি নেড়ে নিয়েছি। এগুলো নেড়ে নিয়ে তারপরে বাদবাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু এক এক করে ভাজতে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। চলুন তাহলে এবার এক এক করে সবকটাতে প্লেটে তুলে নেওয়া যাক। দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছে। দেখুন আমি কিন্তু সব প্লেটে তুলে নিয়েছি। এবার ওপর থেকে কিন্তু একটু যে কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচিয়ে রেখেছি সেগুলো ছড়িয়ে দেবো। দেখতে দেখুন অসাধারণ হয়েছে। এগুলো কিন্তু খেতে মিষ্টি যেমন হয়, কিন্তু এটাকে বেশি মিষ্টিও হয় না, খুব কম মিষ্টিও হয় না, খেতে অসাধারণ হয়। তোমরাও একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর কিন্তু এভাবে ট্রাই করে দেখো, বাড়িতে ভালোই লাগবে। আর এখন তো পুজো চলেই এসছে প্রায়, পুজোর মধ্যে কিন্তু ভালোই লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না।